এসির ফিল্টার কিভাবে ক্লিন করবেন আজকের একদম হাতে কলমে আপনাদেরকে দেখিয়ে দিব। তো এই এয়ার কন্ডিশনের যে ফিল্টার, এটা কিন্তু ক্লিন করা একদম সহজ, অনেকেই বুঝেন না, তাই টেকনিশিয়ান ডেকে টাকা খরচ করে আসলে ক্লিন করতে হয়। তো আমি পুরো প্রসেসটা আপনাদেরকে দেখিয়ে দেব। তো আমি অলরেডি এই যে দেখুন, যখন গোসল করেছিলাম তখন আমি আসলে এটা বের করে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে এই যে শুকিয়ে রেখেছি। তো এটা হলো এর ভিতরে দুটো ফিল্টার, এই যে দেখতে পাচ্ছেন। হ্যাঁ, তো এটা আসলে কিচ্ছু কোনো স্ক্রু মিস্ক্রু কিচ্ছু খোলা লাগবে না, প্রত্যেকটা এয়ার কন্ডিশন এরকম এরকম আপনার থাকবে, এই যেই উপরে এরকম থাকবে। এটা জাস্ট আপনি ঢাক, এটা চাপ দিয়ে, মানে এটা একটা কফি কল সিস্টেম, মানে হুক সিস্টেম। তো এটা টান দিলে জাস্ট এরকম টান দিলেই উঠে যাবে, উঠে আপনি এরকম করে এটা রাখতে পারবেন। এরপরে এই যে জায়গাটা, এই জায়গাটা আসলে ফিল্টার থাকে। আমি ফিল্টারগুলো লাগিয়ে আবার খুলে আপনাদেরকে দেখাচ্ছি। তো একটু দূরে এক হাত দিয়ে ক্যামেরা আর এক হাত দিয়ে এই যে এখানে কিন্তু ভাঁজে ভাঁজে আপনাকে এখানে ঢুকিয়ে দিতে হবে। এই যে দেখাচ্ছি আমি, আমি একবার ঢুকিয়ে আপনাদেরকে আবার বের করে দেখাবো যে এই এই দেখেন, এই এরপরে এই হুক আছে, হুকের ভিতরে এভাবে লাগিয়ে দিবেন। এই যে এরকম দুটো থাকবে, জাস্ট এরকম ঢাকনাটা থাকবে, আপনারা জাস্ট ঢাকনাটা এভাবে তুলে দিলেন। এটা সব কফিকল সিস্টেম। হ্যাঁ, এগুলো অতটা কোনো মানে ক্রিটিক্যাল কিছু না। এরপরে আপনারা এই যে হুক আছে এটা টান দিলে খুলে যাবে। দেখবেন এখানে প্রচুর ময়লা পড়বে, এই যে এই যে হ্যাঁ এই যে এই ভিতরে ক্ষুদ্র ক্ষুদ্র অনেক ময়লা নোংরা হয়ে যায়। এগুলো আপনারা প্রতি সপ্তাহে না হলে পনেরো দিন পর পর একবার আপনাকে ক্লিন করতেই হবে। তো আমি আবার লাগিয়ে দিচ্ছি, এটা একদম সহজ। দেখুন এই ভিতরে চলে গেল, এই দুটো হুক দিয়ে এই যে লাগিয়ে দিলাম, আর বাকিটাও লাগিয়ে দিই। এই যে আহ তারপরে আরেকটু ন্যাকড়া দিয়ে আসলে মুছে ফেলবেন, কোথায় কোথায় মুছবেন আমি দেখাই ফিল্টার ক্লিন করার পরে। এক হাত দিয়ে ক্যামেরা ধরা আর এক হাত দিয়ে কাজ করা আসলে মানে খুবই টাফ। অন্যদিকে আমি একটু আঙ্গুলে ব্যথা পেয়েছি। যাই হোক, এটা হ্যাঁ পুরোটা গেছে। এইগুলো একটু মাইক্রোফাইবার যে টাওয়াল আছে না, এই যে মাইক্রোফাইবার ফাইবার একটা টাওয়াল একশো দেড়শো টাকা নিবে, এরকম একটা মাইক্রোফাইবার টাওয়াল কিনে নেবেন, ঠিক আছে, মানে রুমাল জাতীয়, এরকমভাবে আপনারা মুছে দিবেন। হ্যাঁ, এরকমভাবে এর ভিতরে অনেক ময়লা থাকে, নোংরা থাকে, এই যে দেখেন। তারপরে ফিল্টারের ভিতরে ফিল্টারের ভিতরে মাঝে মাঝে এগুলো ভেদ করে এই যে এগুলো নোংরা হয়ে যায়। এরপরে আপনার এই মাইক্রোফাইবার টাওয়াল দিয়ে এভাবে করতে পারেন, ঠিক আছে। আর যদি বেশি ময়লা হয় তাহলে আপনারা এয়ার ব্লোয়ার মেশিন দিয়ে করতে পারেন। আমার বাসায় অবশ্যই এয়ার ব্লোয়ার মেশিন আছে, কিন্তু আমি আসলে সেই মেশিনটা এখনও পর্যন্ত এসিতে ইউজ করিনি, কারণ অতটা নোংরা এখনও হয়নি। এই যে দেখেন ময়লা, এগুলো সুন্দর করে মুছে দিবেন। হ্যাঁ, তো যাই হোক, আমি এটা লাগিয়ে দিই। লাগিয়ে এটা তো এটা ওপেন না, এটা হ্যাঁ চাপ দিলে এটা ই করে যাবে। হ্যাঁ, তো আমি এটা লাগিয়ে দিই। যে দেখুন এই এই ঢাকনাটা টান দিয়ে এখানে দিলাম, এই চাপ দিলাম, লেগে গেল। এইভাবে প্রত্যেকটা চাপ দিয়ে এখন লাগিয়ে দিবে। এই যে হুকগুলো, এই যে এই যে এই যে সুন্দর লেগে গেছে, দেখুন ফুল ক্লিন। আশা করি আপনারা এইভাবে ক্লিন করবেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।